আজকে চলে এলাম একটা বিষয় আলোচনা করার জন্য। আপনারা জানেন ইতিমধ্যে রাজ্যে উপনির্বাচন শেষ হয়েছে ছটা কেন্দ্রে। আর সেই ছটা কেন্দ্রে উপনির্বাচনের আগে এবং উপনির্বাচনের এক মাস থেকে বিরোধীরা যেভাবে তর্জন গর্জন করেছে, সেভাবে কিন্তু ভোটের দিন কিন্তু বিরোধীরা বর্ষায়নি। আপনারা জানেন ভাঙড়ের একমাত্র বিধায়ক তথা রাজ্যের অন্যতম বিরোধী মুখ নওশাদ সিদ্দিকী তিনি বলেছিলেন যে এবার যদি কেউ ভোটে বাধা দিতে আসে তাহলে কিন্তু তাকে গাছে বেঁধে রাখা হবে। খুব জোর চিৎকার করে বলেছিলেন এবং সেটা মানুষ শুনেছিল এবং একটা বেশ চারিদিকে একটা অন্যরকম আওয়াজ হয়েছিল। হয়তো হাড়োয়া নির্বাচনে এবারে বিরোধীরা মানে তৃণমূল, আইএসএফ বা সিপিএম এর যারা বিরোধী, মানে তৃণমূল যদি জোর করে ভোট লুট করতে আসে তাদেরকে কিন্তু গাছে বেঁধে রাখবে এবং হয়তো সেটাই ঘটবে। আলটিমেট যেটা হলো আপনারা জানেন ভোট হয়ে গেল, কিন্তু যেটা বোঝা গেল যে তৃণমূলই কিন্তু মাঠে ময়দানে থেকে একেবারে ছক্কা মেরে দিল। তাদের যে স্টাইল এবং আইএসএফ বা বিজেপির অভিযোগ যে তৃণমূল মোড়ে মোড়ে বসেছিল এবং বসে থাকার পরে নাকি তাদেরকে বিশেষ করে আইএসএফ বিরোধী কর্মীদের আটকে দিয়েছে এবং ভোটে মোটামুটি স্যাটিসফাইড বিজেপি বা নওশাদ সিদ্দিকী বা suvenduadhikari নয়। আমার আজকে বলার বিষয় এটাই যে আপনারা যে তাহলে এতটা গর্জালেন, তাহলে ততটুকু বর্ষালো না কেন? যতটুকু আপনারা বলেছিলেন যে ভোটের দিন যদি কেউ আসে গাছে বাঁধা হবে, সেটা হলো না কেন? তৃণমূলকে গাছে বাঁধা গেল না কেন? অ্যাকচুয়ালি আমার বলার উদ্দেশ্য এটাই, আমি কোনো পক্ষ নিয়ে কথা বলছি না। এই মুহূর্তে আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে পরিস্থিতি তৃণমূলকে ফেলার জন্য যে পরিস্থিতি দরকার ছিল সেই পরিস্থিতি কিন্তু নেই। একই কথা আমি রিপিট করছি, যে পরিস্থিতি তৃণমূলকে ফেলার জন্য দরকার ছিল সেই পরিস্থিতি কিন্তু বিরোধীরা সৃষ্টি করতে পারেনি। আপনারা জানেন এর আগে যখন দু হাজার ছয় সালে তৃণমূল ক্ষমতা আসে ছয় সাতের দিকে, তখন দেখবেন প্রথমে এই যে লোকাল বডি যে ইলেকশনগুলো, সেখানে কিন্তু সিপিএম তখনকার শাসক দল তারা কিন্তু ব্রেকডাউন হয়ে পড়ছিল এবং তারা কিন্তু হেরে যাচ্ছিল। তার পরবর্তী সময় বিধানসভা ভোটে কিন্তু সেই ট্র্যাডিশন বজায় থেকে তৃণমূল কিন্তু সেই যুগের সিপিএমকে কিন্তু হারাতে হারাতে পারে। এক্ষেত্রেও যদি দেখা যায় ছাব্বিশে তৃণমূলকে ফেলার কথা বিরোধীরা ভাবে বা ফেলা যদি ফেলার ইচ্ছাই হয় বা যাদের মনে হয় যে ফেলা যাবে, তাহলে এই যে লোকসভা উপনির্বাচন, এই যে নির্বাচনগুলো হলো, সেই নির্বাচনে কিন্তু একটা ব্যাপক ফাইট দেওয়া দরকার ছিল। দু একদিন পরে আপনারা দেখবেন এই ভোটের রেজাল্ট বেরোবে এবং সেখানে কিন্তু আলটিমেট কিন্তু তৃণমূল ভালো রেজাল্টই করবে। যে পরিস্থিতি থাকার দরকার ছিল সেই পরিস্থিতি এখনো কিন্তু বিরোধীরা, আইএসএফ বলুন, বিজেপি বলুন, সিপিএম, এরা কিন্তু তৈরি করতে পারেনি।
তৃণমূল কোথা দিয়ে মানে গোপনে হোক, রাতের অন্ধকারে হোক, পথ আটকে হোক, যে কোনোভাবে ঠিক গোল দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেটা কিন্তু এরা আটকাতে পারছে না বিরোধীরা। এটা কিন্তু অত্যন্ত একটা বিরোধীদের জন্য খারাপ খবর। যদিও suvenduadhikari ঠিক উপনির্বাচনের পরেই কিন্তু বলে দিয়েছেন যে ভোট হবে দু হাজার ছাব্বিশ সালে, এবং আপনি যদি স্থির মস্তিষ্কে চিন্তা করেন তাহলে দেখবেন ছাব্বিশ সালে ভোট হওয়ার আগে এই যে প্রস্তুতি ম্যাচ, সেই ম্যাচগুলো কিন্তু বিরোধী মানে বিরোধীদের কিন্তু ভালো করা উচিত ছিল। রাস্তার মোড়ে মোড়ে যদি তৃণমূল দাঁড়িয়ে থাকে, তার পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা নেওয়া যায় বা নেওয়া উচিত সেইটুকু কিন্তু মানে সেই অঙ্ক কিন্তু কষতে পারছেন না বিরোধীরা, এবং সে তার মাঝখানে কিন্তু গোল দিয়ে বেরিয়ে যাচ্ছে তৃণমূল। দেখবেন এই রাজ্যে, অন্তত পশ্চিমবঙ্গে আপনারা জানেন, এক একটা রাজ্যে এক একটা পরিপ্রেক্ষিতে এক একটা কৌশলে কিন্তু ভোট হয়, এটাই ট্র্যাডিশন থাকে। বাংলাদেশে দেখবেন সেখানে গায়ের জোরে একেবারে শেখ হাসিনার ঘর থেকে বার করে দেওয়া হলো, তার ঘরে জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেওয়া হলো, কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু আবার সেটা হয় না। এক একটা ওয়েদার, এক একটা ক্লাইমেটে এক এক রকম সিচুয়েশন থাকে। এক্ষেত্রে কিন্তু এই পশ্চিমবঙ্গে আপনারা জানেন এখানে কিন্তু এরকমভাবে গায়ের জোরেই কিন্তু ভোট হয়। আমি আমার এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে কেউ আপনাকে রাস্তা খালি রাখবে আর আপনার সেই রাস্তা দিয়ে মানুষ গিয়ে ভোট দিয়ে বিরোধীদের ক্ষমতা আনবে, এটা কিন্তু নয়। গায়ের জোরে কংগ্রেস আমলে ভোট হয়েছিল, গায়ের জোরে তৃণমূল আমলে ভোট হয়, সিপিএম আমলে ভোট হয়েছিল কিন্তু, আর তৃণমূল আমলেও কিন্তু যদি গায়ের জোরে ভোট হয়েও থাকে তাহলে কিন্তু এটাই চলবে। পারলে সেটাকে আটকানোর জন্য বিরোধীরা কি করতে পারছে? কিছুই করতে পারছে না, পুরোপুরি লবাডাঙ্গা। আর সেই জন্যই কিন্তু আজকে বিরোধীদের এত খারাপ অবস্থা। আমার এই ভিডিওটার কথা, ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য একটাই, সেটা হলো আমার বলার বিষয় একটাই, সেটা হলো যদি এই বিরোধীরা তারা কিন্তু ভালো পজিশন সৃষ্টি করতে চায় তাহলে কিন্তু এরকম মুখে গরজালে হবে না, যেটা suvenduadhikari মাঝে মাঝেই এই উপনির্বাচনের পরেও বলেছেন যে আসল ভোট হবে ছাব্বিশে, কিন্তু ছাব্বিশে আসল ভোট হওয়ার আগে যে প্রস্তুত ম্যাচগুলো তাতে কিন্তু তারা জিরোতে একশো জিরো পাচ্ছে। তাহলে আসলে আসল ভোটে সে সময় কেন্দ্র বাহিনী ঘিরে রাখবে, আর তৃণমূল যদি এরকম বুথ রাস্তা জ্যাম করে সেটা যে তারা ছেড়ে দেবে এটা কিন্তু নয়, ছাব্বিশে এটাই হবে। এবং এটা করার জন্য তারা কি প্রস্তুতি নিচ্ছে সেটা কিন্তু বিরোধীদের কাছে কোনো সেই উত্তর নেই, এবং এই জন্যেই কিন্তু এখানে অনেকটা অস্তিত্বহীন কিন্তু বিরোধীরা। যাই হোক, দেখা যাক ছাব্বিশে suvenduadhikari টোটকা যে আসল ভোট ছাব্বিশে হবে সেটাই কি হয়, নাকি তৃণমূল সে একইভাবে গোল দিয়ে বেরিয়ে যায়, সেটা সময়ই বলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানেন এই চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা অনেকটা আপনারা বাড়িয়েছেন, অনেক সাবস্ক্রাইবার বেড়েছে। আমি আপনাদের কাছে অত্যন্ত ধন্যবাদ আপনাদের জানাই। এবং আগামী দিনে আইনের বিভিন্ন ডেসক্রিপশন থেকে শুরু করে রাজনৈতিক টপিক তো র্যান্ডাম এই চ্যানেল আপনারা পেয়ে থাকেন। চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা মনে রাখবেন যে এই চ্যানেলে যখনই সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার আমি দেখেছি তখনই আমার ভিডিও করার অনুপ্রেরণা বেড়ে গেছে, আমার ভিডিও করার ইচ্ছাটুকু বেড়ে গেছে। এত সাবস্ক্রাইবার যখন এই চ্যানেলটা এসছে, সুতরাং এই চ্যানেলটার কথা একটু ভাবা যাক, আর সেই জন্যই আমি ভিডিও দিতে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের টপিক এটাই ছিল যে ছাব্বিশের ছাব্বিশে আসল ভোট হবে, যেটা suvenduadhikari বলেছে, তার পরিপ্রেক্ষিতে আসলে কি ঘটনা হতে পারে, প্রস্তুতি মত ছাড়া কি সত্যি সত্যি ছাব্বিশে ছক্কা মারা মারতে পারবে বিরোধীরা, সেটা নিয়ে খুব কম সময় আলোচনা করবেন করলাম। ধন্যবাদ।